বৌমা, তুমি মুরগি মাংস রান্না করছো?
হ্যাঁ তো।
আমার দুইটা টুকরা দিবা?
বাপ রে বাপ, মুরগির মাংসকে আমি আপনার লেগে রান্না করছি? হ্যাঁ, মুরগির মাংসকে আমি আপনার লেগে রান্না করছি যে আপনার মুরগির মাংস দিব? বোন তুই আইছস, খুব ভালো করছস। আজকে মুরগির মাংস রাঁধছি জানোস? মুরগির মাংস কাগো লেগে রান্না করছে? এই দেখেন, এই যে আমার আত্মীয় স্বজন চলে আইছে, আমি ওগো লেগে রাঁধছি। ভালো করছস আইছস, আজকে মাংস রাঁধছি। আরে বাপ রে বাপ, কি মুরগির মাংসের গন্ধ গেছে গা নাকে? না নাকে গন্ধ যাওয়ার লগে লগে আয়া পড়ছে। ও বাবা, একটা ব্যাগ হলো আইছে, বস্তা। তো কি কয়দিন থাকবেন? এক মাস নাকি এক বছর? হ্যাঁ, একদম ব্যাগ বস্তা লই আইছেন। আমার বইনার বোন জামাইটা দেখেন তো কি সুন্দর জামা কাপড় পরে আইছে। ওরে বাবা রে বাবা, রাজরানী গো মতো দেখতে। আর আপনাকে জামা কাপড়, হ্যাঁ, দুইটা ফকিন্নি আইছে, ফকিন্নি। আম্মা, আপনার মাইয়ার মাইয়া জামাইটা দেখেন, আমার বইনার বোন জামাইটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, আপনার মাইয়া কি পরছে, এইগুলা পরে কি মানুষের বাপের বাড়ি আহে? মান সম্মান সব ধুলায় মিশাই দিল। আইসা একটা বস্তা নিয়ে, মানে একদম নিয়ত করে আইছে আমি এই বাড়িতে এক বছর থাকুম, এক বছর থাকতে আয় পড়ছে।
সি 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 ভাবি, আপনি এগুলা কি কইতাছেন?
ওরে বাবারে বাবারে, সি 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 ভাবি, এই তুমি কি মনে করছো তোমার আমি চিনি না? তোমার খুব ভালো করে আমি চিনি। দুই দিন পর পর ভাইয়ের অন্ন ধ্বংস করতে হও, মাংস খাইতে হও, পোলাও খাইতে হও। তুমি কি মনে করছো আমি তোমার রাইন্দা খাওয়ামু? অসম্ভব। একটা বিয়া তো করছো একটা কামলা জামাইরে, একটা মুরদ নাই মুরগি কিনা খাওয়ানোর, মাছ মাংস খাওয়ানোর, এর লেগা খাইতে চইলাও ভাইয়ের বাসায়। তুমি ভাইবো না যে আমি তোমার রাইন্দা বেড়া খাওয়ামু, এই চিন্তা তুমি ঘুম নষ্ট করো না।
ভাবি, আমরা কিন্তু বাড়িতে মাছ মাংস খাই। আমি আমার মারে আর আমার ভাইরে দেখার জন্য আসি, সেই সাথে আপনারও দেখার জন্য আসি। আপনি কিন্তু এইভাবে আমার অপমান করতে পারেন না।
কি খাও না খাও খুব ভালো করে বুঝি। যদি খাইতা ভালো মন্দ খাইতা তাহলে দুই দিন পর পর না ভাইয়ের বাসায় বেড়াইতাইতা না, জীবন হইতা না। এই বাদ দাও তো, তুমি আমার বইনার তোমার একটু খেয়াল করে দেখো, আমার বইনারে দেখো গেট আপ কি সুন্দর, দেখছো স্বর্ণের স্বর্ণের নেকলেস পরছে, আর তুমি কি পরছো? এগুলা পয়রা কেউ আহে? হ্যাঁ, এগুলা পয়রা কেউ বাপের বাড়িতে আহে? আইসো আবার বড় বড় কথা কইতে, ভাবি আমি কি বাড়িতে কিছু খাই না? ডং ন্যাকা। এই মাইয়া, এই ন্যাকামি না তোমার বাড়িতে বয়ে দেখাও, তোমার এই কামলা জামাইরে নিয়ে তোমার বাড়িতে দেখাবা। আহত দুই দিন পর পর বস্তা নিয়া আবার এসে বড় বড় কথা কইতে, লজ্জা করে না বড় বড় কথা কইতে?
বৌমা, তুমি এগুলো কি কইতাছো মেহমানের সামনে? তোমার কি মুখে কিছুই আটকায় না?
হ্যাঁ, কেডা মেহমান? আপনার কি মনে হয় আপনার মাই আর মাইয়া জামাই আমার কাছে মেহমান? অসম্ভব। মেহমান তো আমার বোন আর বোন জামাই, দেখলেই শান্তি। আপনার গো মান সম্মান বলতে কিছু আছে? হ্যাঁ, কিচ্ছু নাই। ঠিক আছে, আপদ যখন I I পড়ছে বাড়ির দিয়ে তো আর ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিতে পারবো না। আপনি এক কাজ করেন, আপনার মাইয়ার আর ওই কমলা জামাইরে ওই শাকলতা বা তাই না রাইন্দা খাওয়াইন, ভাইবেন না যে আমি রাইন্দা খাওয়াবো, এই চিন্তায় ঘুম নষ্ট করেন না। বই নাই, তরকারি ঠান্ডা হয়ে যেতেছে, খাবি না? আয় আয় আয়।
আয় মা, ঘরে আয়। বাবা আসো।
মা, ওই তুমি না করে টাকা চাইছিলা, এই জন্য আমার আবার গঞ্জে দেরি হইতেছে, গঞ্জে যাবো।
হুম, আচ্ছা বাজান,
দহ গন্যা ঠিক আছে নি?
তুমি এতগুলো টাকা মারে দিছো কি লিগা?
মায়ে জানি কি কাজ করবো টাকা দিয়া।
আম্মা, আপনার এতগুলো টাকা কি কাজে লাগবে আমার কন তো?
লাগবো বৌমা,
আপনার তো খাওয়া ওষুধ সবকিছু ঠিকঠাক মতো দিতেছি, এরপর আপনার টাকা লাগবে কি লেগা? হ্যাঁ, পোলার কানে কি কইছেন যার লেগা এতগুলো টাকা আপনারা দিল?
আমার দরকার আছে মা।
আরে বাবা, দরকারটা কি সেটাই তো আমি জানতে চাইছি, কন কি দরকার আপনার?
তোমার তো কইছিলাম একটু মুরগির মাংস দেওয়ার জন্য, আমার মাইয়ার মায়ের জামাই ডাইছে, তুমি তো দিলা না। এই লেগে ভাবলাম যে একটা মুরগি এনে করে রাইন্দা খাওয়াই।
ও, আপনার ওই ফকিন্নি মাইয়া আর মাইয়া জামাই আইছে এর লেগে মুরগির মাংস কিনা লেগে টাকা চাইছেন আমার জামাইয়ের কাছে? হ্যাঁ, কেন আপনার চোখে কি পড়ে না আমার যে কোটিপতি বইন আর বইন জামাই আইছে? একবার তো অগর লেগে কইলেন না মুরগি কিনবেন, আপনি আপনার ফকিন্নি মাইয়া আর মাইয়া জামাই লেগে মুরগি কিনা লেগে আমার জামাইয়ের কাছে টাকা চাইছেন? হ্যাঁ,
এই তুমি কি শুরু করলা সকালবেলা সকালে? আমি গঞ্জে যাবো এখন।
কি শুরু করছি মানে? যা সত্যি তাই তো কইতাছি। তুমি দেখতাছো না ঢাকার থেকে আমার বইন আর বইন জামাই আইছে, তাগরে আপ্যায়ন না করার চিন্তা কইরা তুমি কেমনে তোমার ফকিন্নি বইন আর বইন জামাই মুরগি খাওয়ানোর চিন্তা ভাবনা করতাছো?
আমার বোন কি তাহলে না খায়া থাকবো?
হ, না খাই তো থাকবো। তোমার বইন হইছে গরিব ফকিন্নি, ওরা না খায় থাকতে পারে, ওরা বেড়াইতেও না খায় থাকতে পারে, কিন্তু আমার বইন আর বোন জামাই না খায় থাকতে পারে না। অগো জন্মই হয়েছে খাওয়ানোর লেগা, অগো বংশটাই হয়েছে বড়লোক বংশ। এখন আমার বাড়িতে বেড়াইতে আইছে, যদি আমি ঠিক মতো আপ্যায়ন না করি, ঠিক মতো খাওয়ান দাওয়ান না দেই, ঢাকায় গিয়া কই আমার মান সম্মান কিছু রাখবো? আমার মান সম্মান তো সব ধুলাই যাবো গা।
তুমি মনে হয় না খাওয়া রাখো।
হ্যাঁ, ধরতে গেলে তো না খাওয়াই রাহি। যেমনি আপ্যায়ন করতে হয় এমনি কি আমি আমার বোন আর বোন জামাইয়ের আপ্যায়ন করতে পারি? কি বাহানো যার লেগে কইতাছো যে না খাওয়াই রাহি?
তুমি কি কইতে চাও? কি কইতে চাও তুমি? আমি কি কিছু আনি না? আমি কিছু আনি না? আমি তো ঘরে সব কিছুই আনি।
কি বাহানো? তুমি তো কিছুই আনো না। কি আনো? পাঁচ কেজি চাউল আর ওই সপ্তাহে গেলে একটা মুরগি। এর আবার বড় বড় কথা, লজ্জা করে না বড় বড় কথা কইতে?
আমি একটা জিনিস বুঝলাম না, আমার বোন, আমার বোন তোমার কি হয়? হুম, তোমার ননদ হয়। আচ্ছা তুমি আমার বোন রে অন্য চোখে দেখো কেন?
যার দুনিয়াতে পয়সা নাই, টাকা নাই, হেরে আমি অন্য চোখেই দেখবো। আমার বইন আর ওই বইন জামাইরে যেমনে দেখি, তুমি কি মনে করছো তোমার ফকিন্নি বইন আর বইন জামাইরে আমি ওই চোখে দেখবো? প্রশ্নই আসে না। এরা আমার চোখে সারা জীবন ফকিন্নি ফকিন্নি থাকবো।
দেখো আমি তোমার একটা কথা কই, তুমি কিন্তু শিশু না, তুমি কিন্তু ভালো বোঝো, অনেক বোঝো। হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান হয় না। আল্লাহ তোমার বোন রে কোটিপতি জায়গায় বিয়ে হয়েছে, ঠিক আছে মানলাম, হ্যাঁ আমার বোন গরিব, আমার বোনের জামাইও গরিব, তাহলে তুমি এমন করতেছো কেন আমি বুঝলাম না। পৃথিবীর সব মানুষ কি সমান? সমান তো না।
এই তুমি আমার জ্ঞান দিও না তো, তোমার এত জ্ঞান শোনার মতো সময় আমার নাই। যাও এই টাকা নিয়ে বাজারে যাও, যাও বাজারে গিয়া আমার বইন আর বইন জামাইয়ের লেগে বড় বড় মাছ মুরগি মাংস সবকিছু নিয়ে আহো। ওরা আইছে আমার কোটিপতি বইন, আমার একটা মান সম্মান আছে না, ওকে ভালো ভালো খাওয়ানো খাওয়াই তৈব। যাও।
যাইতাছি। তুমি যেমনে কইতাছ মনে হইতাছে তোমার বোন আর বোন জামাই কোটিপতি বোন জামাই জীবনে মাছ মাংস খায় নাই।
খাইছে আরো খাইবো, ওকে জন্ম হয়েছে খাওয়ার লেগা। আর এই যে আপনি, আপনার যদি এত মাইয়ারে আর মাইয়া জামাইরে মুরগির মাংস খাওয়াইতে মন চায়, নিজে কাম কইরা ইনকাম কইরা টাকাই না পরে খাওয়ান। আইসা আমার জামাই টাকায় খাওয়াইবো। এই মহারানী, এক কাম এতক্ষণ বয়া করলইব, তাড়াতাড়ি হাতের কাম শেষ কর। হাতের কাম শেষ কইরা চাউল নিয়ে গুড়ি করতে হইব। আমার বোন আজকে পিঠা বানায় খাওয়ামো, ওরা যেন সিনেমা দেখা আইলেই আমি ওকে পিঠাটা খাওয়াইতে পারি। তাড়াতাড়ি কাম শেষ কর।
দীপা, আই দীপা, দীপা,
আব্বা তুমি আইছো, চিনাইতেছো কেন? আচ্ছা ঘরে হো।
তারা ঘরে পরে যামু। এই তোর শাশুড়ির সমস্যাটা কি? সমস্যাটা কি? হ্যাঁ,
কেন আমার শাশুড়ি আবার কি শুরু করলো?
আসার পথে দেখলাম তোর শাশুড়ি মানুষের জমিনে খেত কমাইতেছে পয়সার লোভে। C C C C C. হ্যাঁ, আমাকে মান ইজ্জত তো সব খাইয়া ফেলাইবো। হ্যাঁ, মানুষের যখন জিজ্ঞেস করবো যে আমি কোন বাচ্চা আমার মেয়েদের বিয়ে দিছি, এর যদি দেখে তাহলে কি আমাকে ইজ্জত থাকবো?
আব্বা আব্বা তুমি এগুলো কি কইতাছো? তুমি যা কইতাছো সব কি নিজের চোখে দেখা কইতাছো? আর তাছাড়া আমার শাশুড়ি কি লেগা খ্যাত কোপাইতে চাইবো কত?
কি করি, আমি নিজের চোখকে দেখছি। কি লেগে যাবো বুঝোস না? টাকার লেগা, টাকার লেগা গেছে তোর শাশুড়ি খেত কোবাইতে গেছে টাকার লেগা, আর তারপর লোভ বেশি।
হায় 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 আব্বা, তাইলে তো আমার মান সম্মান সব শেষ।
তোর মান সম্মান আছে নাকি? হ্যাঁ, তোরে যখন এই বাড়িতে বিয়ে দিছি সেই দিন থেকে তোর মান সম্মান গেছে তো গেছে, আমারও মান সম্মান সব গেছে গা।
আব্বা তুমি এইটা নিয়ে আর কোনো কথা কইও না তো, যা করার আর যা দেহার আমি দেখতাছি। আমি এক্ষুনি আমার জামাইয়ের কাছে গিয়ে সব কইতাছি, এর একটা না একটা ব্যবস্থা তো আমি করবই। তুমি ঘরে যাও,
ঠিক আছে, ওরা দুজন কই?
ওরা ঘরে আছে, যাও।
হ্যাঁ।
কি করতেছেন আপনি? হ্যাঁ, আপনার মা তো মেলা কাম করে লাইছে।
কি করছে আমার মা?
তোমার মা এগুলা কি শুরু করছে? মানুষের জমিতে গিয়া গিয়া কামলা দিতাছে। আয় হায় রে, লাস্ট পর্যন্ত আমার এগুলা দেখতে হইলো যে আমার শাশুড়ি মানুষের জমিতে গিয়া কামলা দিতাছে। আমার বাপ যদি আমারে না কইতো আমি তো বিশ্বাসই করতে পারতাম না।
কি কইতাছো এসব তুমি?
আমার মায় বুড়া মানুষ, হ্যাঁ কি লেগা মানুষের খেত কুবাইব?
কেন খেতে গিয়ে কামলা দিতেছে তুমি জানো না? নাকি না জানার ভান করতেছো কোনটা? হ্যাঁ, তোমার মা তোমার বোনরে আমি মুরগির মাংস খাইতে দেই নাই, এই মুরগি কিনার লেগে সে মাইনষের খেতে গিয়া কামলা দিতেছে যেন মুরগি কিনা মাইয়ারে খাওয়াইতে পারে। এই আমি কি মুরগির মাংস রাঁধছি তোমার বোনরে খাওয়ানোর লেগা? হ্যাঁ,
আচ্ছা আমার তুমি একটা কথা কও তো, তুমি যে তরকারি রাঁধছো, তুমি যে মুরগির মাংসটা রাঁধছো, তুমি তো রাঁধছো বাড়ির সবাই লেগা, তুমি সবারই দিবা।
কি আমার নায়রিরা আইসে, ওই নায়রিরা আমি খাইতে দিমু? এই আমি রাঁধছি আমার বোন আর বোন জামাইর লেগা, তোমার বোন আর বোন জামাই যে ফকিন্নির ফকিন্নি, হেগো খাওয়ামো আমি রাইন্দা। আমার হাতে মুরগির মাংস খাওয়া নাই এত সোজা না, বুঝছো? আমি বাইসা থাকতে নিজের হাতে রাইন্দা তোমার বোন আর বোন জামাইরে জীবনও খাওয়ামো না।
শোনো, তুমি মনে হয় ভুলে গেছো, ইনকাম কিন্তু আমি করি, আমার কামাই কষ্টের কামাই টাকা দিয়ে কিন্তু মুরগিটা কিনা।
তো তো তুমি কামাই করো তো কি হইছে? শোনো, বিয়ার পরে জামাই সবকিছু বউ রয়ে যায়। আমি যে এই বাড়িতে আওয়ার পরে তোমার মায়ের রাখতাছি, এটাই তো তোমার সাত কপালের ভাগ্য। আমি যে তোমার মায়ের বাড়ির থেকে ঘর ধাক্কা দিয়ে বাইর করে দেই নাই, এটাই তো তোমার সাত কপালের ভাগ্য। তুমি আবার আইছো তুমি কামাই করো এই কথা আমারে কইতে? শুনো, এইসব আলতু ফালতু কথা আমারে কবা না। আমারে বিয়া কইরা আনছো তুমি কামাই করে খাওয়ানোর লেগা না, এখন কইতাছো তুমি কামাই করো আমি তোমার বোনরে খাওয়ামু তোমার মায়েরে খাওয়ামু, কি লেগা? আমি এত মানুষের খাওয়াইতে পারবো না, বুঝছো? আমি শুধুমাত্র আমার বাপের বাড়ির লোকজনরে খাওয়াইতে পারবো, এটা তুমি মনে রাখো।
ওই তুই কি করলি, কি করলি তুই? যে আমারও দশ মাস দশ দিন পেটে রাখছে, আমারও জন্ম দিছে, তুই আমার মার গায়ে হাত তুলবি, আমার মায়ের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাই করে দিবি? ওই দিন আমি তোর হাত ভাঙ্গালাম।
কি এত বড় সাহস, আমার গায়ে হাত তুলবা? আমিও দেখবো তুমি আমার গায়ে কত হাত তুলতে পারো। আর যদি বেশি কথা কও, আমি তোমার মায়ের সত্যি সত্যি বাড়িতে গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব। যাজ্ঞা, যেটা পরে হওয়ার এটা পরে দেখা যাইব। এখন তোমার মায়ের কি বিচার করবে এটা কও। মান সম্মান তো কিচ্ছু রাখতেছে না, সব ধুলায় মিশাই দিতেছে তোমার মা।
আমার কিছু করার নাই। আর আমার মা বয়স্ক মানুষ, আমি মার কি বিচার করব, আমি মার কি করুম? আমি মার কিছু করতে পারব না, আমার কিছু করার নাই। যা তোর যা মন চায় তুই তা কর।
বুঝছি, তোমার লগে কথা কওয়া আর একটা কলা গাছের লগে দাঁড়ায় কথা কওয়া একই কথা। তোমারে কই আমার কিছু হইব না, আমার কাম আমারই করতে হইব। সব জ্বালা তো আমার, আমার জ্বালা তো পড়ছে সব।
আরে হনো।
দাঁড়ান, এই যে মহারানী, কই গেছিলেন? হুম, গেছিলেন তো মাইনষের জমিতে কামলা দিতে। আপনার কি এত অভাব পড়ে গেছে যে মাইনষের জমিতে গিয়ে গিয়ে আপনার কামলা দিতে হইব? হুম,
বৌমা, মানুষের জমিতে কামলা দিতে গেছি, তোমার কেডা কইলো?
কেডা কি কইলো মানে? আপনার কি মনে হয় আমি অন্ধ? আমি আমার দুই চোখে কিছু দেখি না? হ্যাঁ, আমার কিন্তু সব দিকে চোখ থাকে। আর আপনি যে গেছেন মাইনষের জমিতে কামলা দিতে, এই কথা আমার বাপ কইছে। আমার বাপ যদি আমারে না কইতো আমি তো বিশ্বাসই করতে পারতাম না। এখন তো যা দেখতাছে নিজের চোখে সব তো সত্যি। চুপ করে আছেন কেন? মুখ দিয়ে কি কথা বাইর হইতাছে না? আচ্ছা আপনি আমার একটা কথা কন তো, আপনি কি লেগা মাইনষের জমিতে গিয়া কামলা দিতে গেছেন এটা একটু কন আমারে।
আমি কেলিগে খেত কোবাইতে গেছি তুমি তো তা সবই জানো।
ও তার মানে আমি যেটা ভাবছিলাম এটাই সত্যি। মাইয়া আর মাইয়ার জামাইরে মুরগির মাংস দিয়া ভাত খাওয়ানোর লেগে মাইনষের জমিতে আপনি কামলা দিতে গেছেন না? নিজের মান সম্মান বলতে তো কিছু নাই, আমাগো যে মান সম্মানটা আছে সেই মান সম্মানটাও ডুবাইয়া দিচ্ছেন। আপনি আর কি কি করতেছেন একটু কন, আর কি কি করলে আপনার মনটা একটু শান্তি হইব কন?
আচ্ছা বৌমা, তুমি আমার লাগে এমন করতেছো কেন? আমি তো চুরি করতে যাই নাই, নিজ হাতে কাম করতে গেছি।
চুরি তো করেন নাই, কিন্তু চুরি থেকে বড় কাজটা করতেছেন, বড় যে অকামটা সেটা আপনি করতেছেন। আপনি মাইনষের জমিতে গিয়া গিয়ে যে কামলা দিতাছেন, এটা কি মাইনষে আমগরে ভালো কইতাছে? মাইনষে আপনার পোলারে ভালো কইতাছে? জীবনেও কেউ ভালো কইব না, সবার মান সম্মান দুলাই মিশাই দিতাছেন আপনি। এরপরে জানি মাইনষের জমিতে গিয়া গিয়ে আপনার আর কামলা দিতে না দেখি। আপনার পোলারে কিন্তু আমি কইছি আপনার আমি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব। যদি এর বেশি কিছু করেন আমি কিন্তু সত্যি সত্যি আপনার ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বাইর করে দিব। যান, ওই যে দেখতাছেন না, দেখেন ওই যে আড়ি পাতিল রাখছি, ওগুলা গিয়া ধুইয়া হেন। যান যান। বুড়া বয়সে বিমরতি, ওনার ইনকাম করতে হইব।
বা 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 বাইর বাইতে দেখি অনেক কাম দেখাইতেছ। হ্যাঁ, কাম আর শেষ নাই, বুঝছি তো কিনলে গাইছ, কাম দেখাইতেছ। আর বাইর বাড়ি পোলা মাংস মুরগির রান গিলা গিলা খাইবা। এই তো বিয়া তো করছে একটা কামলা রে, ওই বাড়িতে তো কিছু খাওয়ায় না, সবাইয়া এই বাড়িতে খাও, বাইরের বাড়িতে। আর আমার মাইয়া ডারে মাত্র চাবাইয়া চাবাইয়া খাও।
তালই সাহেব, এগুলো আপনি কি কইতাছেন? আর তাছাড়া আমি কি ভাইয়ের বাড়িতে খাওয়ানোর লেগে আসি? আমি তো খাওয়ানোর লেগে আসি না। আর এটা ভাইয়ের বাড়ি মানে আমার বাড়ি, এই বাড়িতে আমি আসতেই পারি, আমার মায়ের আর আমার ভাইরে দেখার জন্য আসি।
তোমার মায়েরে দেখতে হও, তোমার বাইরে দেখতে হও। আরে তোমার মায়ের আর বাইরে যদি দেখতে মন চায়, তোমাকে বাড়ি দাওয়াত দিয়ে নাও, ওইখানে দেখাও, ওইখানে নিয়ে পোলা মাংস খাওয়াও। কই দেখলাম না তো একদিন খাওয়াইতে, একদিন দাওয়াত দিতে।
তালই সাহেব, এইটা আমার বাপের বাড়ি, আমি আমার বাপের বাড়ি আসতেই পারি, কিন্তু আপনি হইছেন মুরব্বী মানুষ, আপনি এই বাড়িতে কিসের জন্য আইছেন?
কি তোমার এত বড় সাহস, আমি এই বাড়িতে কেন আই? আরে আমি আই আমার মায়ের বাড়িতে। শোনো, তোমাকে মতো তো এই মাসের পর মাস বছরের পর বছর আইয়া থাকি না, আমরা আহি একদিন দুই দিন থাকি, আমার মায়ের দেখতে আহি, বেড়াই যাই। হ্যাঁ, তোমাকে মতো তো না। শোনো, তাড়াতাড়ি করে এই বাড়িতে বিদায় হও আর আমার মাইয়ারে উদ্ধার করো। যত সব।
বাড়িতে বাইরে। হ্যাঁ, কত বড় সাহস, আমার বইনের শাড়ি পরে ফকিন্নির ঘরে ফকিন্নি, এত শক্কির লেগা। হ্যাঁ, এত শক্কির লেগা থাকবা আমার বইনের শাড়ি পরার?
ভাবি শাড়িটা দেখতে অনেক সুন্দর, এই জন্য একটু গায়ে পরে দেখছিলাম যে কেমন দেখায়। আর তাছাড়া সে হচ্ছে আমার বিয়াইন, বিয়ানে শাড়ি পরলে কি এমন হয়?
বিআইন, এই তোর চেহারা আর আমার বোনের চেহারা একটু দেখছোস? হ্যাঁ, আমার বোনে কেমন ধরনের শাড়ি পরে, তুই কেমন ধরনের শাড়ি পরস? আইসে আবার বেআইন। বেআইন করার আগে দশ বার ভাইবা লবি যে কারে কি কইতাছোস, চোর কোথাকার জানি। আর তুই যে আমার বোনের শাড়িটা পইরা দেখছোস, তোর শরীরে যে গন্ধ, ইস সি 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 ফকিন্নির ফকিন্নি রে। এই দুর্গন্ধওয়ালা শাড়ি যদি আমার বোনে পরে, ও রোগ হয়ে যাইবো না? তখন ডাক্তারকে দেখাইবো, ডাক্তারকে দেখাইবো রে। তুই তুই তো ফকিন্নি, তুই তো নিজেই খাইতে পারস না, তুই আবার আমার বোনের কইতে ডাক্তার দেখাবি?
বৌমা, ওরা দুজন তো আত্মীয়, বেআইন বেআইন হয় তাই না? তাই একটু পিন্দা দেখতেই পারে। এর লেগে তুমি আমাকে দুজনের ঘাড় ধরে বাড়ি করে দিবা?
হ দিছি, কপাল ভালো যে আপনাকে এখনো বাড়িতে বাইর করে দেয়নি। আর যার জামাইয়ের মুরুদ নাই তার এত বড় সাহস হয় কেমনে আরেকজনের শাড়ি পরার? তাও আবার আমার বড় লোক বইনের। এমনি তো দুই দিন পর পর একটা বস্তা নিয়ে আহে, বস্তা নিয়ে আহে বাইরের অন্ন ধ্বংস করতে। লজ্জা করে না? দুই দিন পর পর বাইরের কাছে যে আহে পোলাও মাংস খাওয়ানোর লেগে লজ্জা করে না? আবার পড়ছে আমার বোনের শাড়ি, কত বড় সাহস, বেহায়া নির্লজ্জ মাইয়া।
ভাবি আপনি একটা মেয়ে মানুষ, আর মেয়ে মানুষ এরকম পাজি হন কিভাবে?
এই একদম মুখ সামলা কথা বলে থাপড়ে গালগুল গরম করে এলাম। কত বড় সাহস, আমারে কয় পাজি, অভদ্র মাইয়া কোথাকার জানি, অশিক্ষিত। তো জামাইরে কইতে পারছ না? এই যে আইছে।
কি হইছে, কি হইছে ভাবি?
কি হইছে মানে? কি হয় নাই সেইটা কও। এই তোমার কি একটা শাড়ি কেনার মুরদ ছিল না? তোমার বউর একটা সুন্দর শাড়ি কিনা দিতে পারতা না? হ্যাঁ, সে নির্লজ্জ বেহার মতো আমার বোনের শাড়ি পরে, কত বড় বিয়াদ্দব একটা মাইয়া।
এই তুমি ভাবির বোনের শাড়ি পরছো কি লিগা?
না না, আমি শাড়িটা পরি নাই, অনেক দামি শাড়ি তো, তাই একটু গায়ে দিয়ে দেখছিলাম যে আমার কেমন লাগে।
হুম, দামি দেখা রাইখা দিতে পারে নাই, ভাবছিল তো শাড়িটা চুরি করব, যে আমি দেখা লাইছি শাড়িটা চুরি করতে পারে নাই। এখন এসে আবার দামি শাড়ি, একটা দামি শাড়ি কেনার কি মুরত নাই? এই তোমার কি মুরত নাই একটা দামি শাড়ি কিনা দেওয়ার তোমার বউরে? মাইনষের শাড়ি পরতে আহে? দেখো তোমাগো মতো ফকির গরিবের সাথে না আমি কথা বলতে চাই না। তোমরা এক্ষুনি বাড়িতে বাইরো। তোরা দুইটা কি বাড়ি থেকে যাবি না কেন? ঝাড়ু দিয়ে পিড়ায় পিড়ায় বাড়িতে বাই করবো।
ভাবি হইছে, আর ঝাড়ু দিয়া মারা লাগবো না, পিড়ে বাইর করা লাগবো না। এই চলো, বহুত সহ্য করছি, আর না, আর এক মিনিটও এই বাড়িতে থাকবো না, আর জীবনও এই বাড়ির নামও লইবা না। চলো।
আর যেন কোনোদিন এই বাড়িতে না দেখি। বুড়ি বুড়ি আবার চিল্লাইতে চিল্লাইতে গেছে, ঢং ফকিন্নি।
কি মা, তুমি এনে খাড়ায় খাড়ায় কান্দতেছো কে? কি হইছে?
বাজান, তোর বউ আমারে গাড় ধরে বাড়িতে বাইর করে দিছে, খালি আমারে একলা না, লগে তোর ছোট বোন আর বোন জামাইরে ভাগাই দিছে। ওরা তো এগো বাড়িতে চলে গেছে, আমি কই যাবো? আমার তো যাওয়ানোর কোনো জায়গা নাই, এর লেগে তো আমি এখানে দাঁড়ায় রইছি।
কি আমার বোনের বোন জামাই রে আর তোমারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাই করে দিছে? ওর এত বড় সাহস! মা অনেক হইছে, অনেক সহ্য করছি, আর না। আচ্ছা তুমিই কও, একটা মানুষের সহ্যের তো বাদ থাকে না। ও তো বাদ ভাঙ্গে অতিক্রম করছে অনেক আগেই, ওরা তো বাড়ির থেকে বাইক করা দেওয়ার দরকার ছিল অনেক আগেই, কিন্তু আমি মানুষের বাচ্চা দেখা ওরা আমি এখনো বাড়ির মধ্যে রাখছি। আর ওই দিনের পর দিন, রাতের পর রাত তোমার উপরে, আমার উপরে, এমনকি আমার বোন আর বোন জামাইরও ছাড়ে না। আর কত মা, আর কত? আমি খালি তোমার মুখের দিকে তাকায় আমি এতদিন সহ্য করে দিছি, আর না, আর এক মুহূর্ত আমি সহ্য করব না। আজকে খুনাখুনি হয়ে যাবো গা।
ও বাবা, এ কোনো কোনো দরকার নাই, মানুষে কি কইব, বাদ দে এসব।
আরে রাখো মা, তুমি তোমার এই বয়ান বন্ধ করো, অনেক হয়েছে, তোমার কথা অনেক শুনছি। মাইনসি কি করবো মানে? কোক না, মাইনসি কি করবো কোক। আমার ঘরে যে শান্তি নাই, আমার ঘরে যে অশান্তি শুরু হয়ে গেছে, এটা কি মাইনসে শান্তি দিতাছে? শান্তি তো দিতাছে না, অশান্তি তো করতেছে আমার বউ। পরে এত বুঝাইতাছি, এত বুঝাইতাছি যে তুই এমন করিস না, করিস না, করিস না, তোর আল্লাহ দোহাই লাগে। তুই কি আমার কথা শুনে? তোমার কোনো কথা শুনে? শুনে না। ওর কথা আমরা শুনুম কি লেগা? শোনো, ওর মতো বউ গেলে বউ হাজারটা পাওয়া যাবে। আমার মা যদি জায়গায় পৃথিবী থেকে, তুমি যদি হারায় যাও, তোমার কিন্তু পাওয়া যাবে না। অতএব তুমি কিন্তু আমার আজকে ফিরাইবা না মা, অনেক ফিরাইছো, আজকে কিন্তু আর ফিরাইবা না। আমি কিন্তু তোমার কোনো কথা শুনুম না।
বাবারে শোন শোন, এত রাগ হইস না। শোন বাবা, বউ তো ছোট মানুষ, ও তোর বোঝে না, আস্তে আস্তে বুঝুক, সব ঠিক হয়ে যাবো। তুই রাগ হইস না বাজান।
কি আমার বউ ছোট মানুষ? হ্যাঁ, কে আমার বউ কি ফিডার খায়? ও কি কচি খুকি? ও সংসার করতেছে, বোঝে না, বোঝে না ওই। শোনো মা, দেখো তুমি ওর সাপোর্ট নেও না, অনেক সাপোর্ট নিছো। আমি আর তোমার কোনো কথা আমি শুনুম না। আমি ওর এই মুহূর্তে বাড়ির থেকে বাই করুম। আজকে ওর জাহান্নাম বানামো, এই বাড়ি আমার জাহান্নাম বানামো। ওরে যেদিন থেকে এই বাড়িতে আমি বউ করে আনছি, এদিন থেকে ওই বাড়িটার জাহান্নাম বানায় হালাইছি। আমি অনেক চেষ্টা করছি বোঝানোর লিগে, অনেক বুঝাইছি, কোনো বুঝে কাজ আহে না। আজকে ওই আমারে দেখবো, কিয়ামত তো দেখে নাই, আজকে কিয়ামত দেখামু। লও লও তুমি আমার লগে।
খারাপ না, তুমি কোনো কথা কইবা না, চোখ আছে দেখবা, কান আছে শুনবা। আয় কই গেলি? বাইরা বাড়ি থেকে।
কি হইছে? কি ব্যাপার, তুমি আমার ধাক্কা মারলা কেন এমনে? কি ব্যাপার, তুমি বাড়িতে কথা নাই বার্তা নাই আমার গা ধাক্কা দিয়ে ফালাই দিলে, আবার থাপ্পড় মারছো। কি করছি আমি?
তুই কি করছ? তুই কি করছ তুই জানোস না তুই কি করছ? এই তোর কত বড় সাহস, তুই আমার মায়ের আর আমার বোনের এই বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছ। এই এই বাড়িটা কি তোর বাপের? তোর বাপের এই বাড়ি? এই বাড়ি আমার, আমার বাপের। আমি কষ্ট করে টাকা ইনকাম করি, টাকা ইনকাম করতে যে কত কষ্ট এটা আমি জানি, আর উপর আল্লাহ জানে। তুই কি বুঝবি? বয়ে বয়ে হ্যাঁ কি রাজনীতি করস না রাজনীতি করস? আমার মায়েরে আর আমার বোনরে বাড়ি থেকে বের করে দিছ।
বাইর করবো না তো কি করবো? হ্যাঁ, তোমার বইন আর বইন জামাই যে ফকিন্নির ফকিন্নি, এই বাড়িতে আইলে কিছু নিয়ে আহে? আনবো কেমনে? তোমার বইন আর বইন জামাই তো গরিব ফকিন্নি, আর আমার বইন আর বইন জামাইটা দেখো আইলি আট দশ কেজি মিষ্টি নিয়ে আহে, বড় বড় মাছ নিয়ে আহে। আর তোমার মা, তোমার মা তোমার বইন আর বইন জামাই সুপারিশ করে, দালালি করে। ভালো হইছে না বাড়িতে বাই করে দিছি? খুব ভালো করছি, খুব ভালো করছি। এরপর যদি আহে এমন তো গাড় ধাক্কা দিয়ে বাই করছি, দুই দিন পর জুতা দিয়ে পিড়ায় বাড়িতে বাই করবো।
চুপ, একদম চুপ। তুই যদি আরেকটা কথা কস, আমার বোন নিয়ে আমার মায়ের নিয়ে আরেকটা আজে বাজে কথা কস, এখানে কিন্তু কিয়ামত হয়ে যাবো গা। মা, আমি কিন্তু আরে খুন করে হালাম, ওরে খুন করে হালাম। আমি কিন্তু অনেক অত্যাচার সহ্য করছি আর আর না। যেদিন থেকে ওর আমি বিয়া করে আনছি এই বাড়িতে, এদিন থেকে এই বাড়িটার বাড়ি নাই, এই বাড়িটারে পুরা জাহান্নাম বানায় ফেলাইছে। তুই এখনো বড় বড় কথা কস, এই বড় বড় কথা কস। এই তোর বোন বোন, আমার বোন বোন না, আমার বোন বোন, হ্যাঁ হইতে পারে মানলাম আমার বোন গরিব, ওর জামাই গরিব, তোর বোন অনেক বড় লোক, আরে বড় লোক তোর কাছে আমার কাছে না। কিন্তু তুই যে ব্যবহারটা করছ আমার বোনের সাথে আর আমার মার সাথে, কোনো বউ এরকম করে না।
করে নাই মানে একশো বার করছে।
এই তোর এই বাড়িতে আর কে রাখবো? তোর এই বাড়িতে আর কে রাখবো? তুই কি মনে করস? হ্যাঁ, তুই কি মনে করস আমি তোর এই বাড়িতে রাখুম? এক মুহূর্ত না, এক বিন্দু না। আমি অনেক ভুল করছি, অনেক সহ্য করছি, আমি অনেক সহ্য করছি, আর না। তোর অত্যাচার দিনে দিনে বাইরেই যেতেছে। আর এখন তোর মতো বউ গেলে বউ পাওয়া যাবে হাজারটা, কিন্তু আমার মা আর আমার বোন, আমার মা আর বোন পাওয়া যাবে না। এখন তুই কথা কম কাম বেশি। তুই যদি আর একটা কথা কস, আমি এখানে কিন্তু রক্তের বন্যা বয়ে দেবো। আমি তোর সাথে আর সংসার করব না। তুই আমার বাড়ি থেকে এই মুহূর্তে বাইরে হবি, বাইরে আমার বাড়ি থেকে।
করলাম না, করলাম না আমি তোর এই সংসার। তুই থাক তোর মা আর তোর বোন, তোর বোন জামাই নিয়া। তোর এই সংসারে আমার জীবনটা তছনছ হয়ে গেছে।
তোর যদি কোনোদিন আমার এই বাড়ির তিরিশ হয় না দেহি, তোর ঠ্যাং টুং পিড়ে ভেঙালাম আমি।
বাবা বাবা পাগলামি করিস না, বৌমা তো সরাসরি চলে যেতেছে, ডাক ফিরা ফিরা বাবা।
না মা, আমি ওর লগে সংসার করুম না, ওরা আমি তালাক নামা পাঠাই দিব। তুমি কোনো কথা কইবা না, ল ঘর ল।
কিরে, তোরা কোথায় যাচ্ছিস?
এই তো আমরা একটু মার্কেটে যাচ্ছি, আমাদের কিছু কেনাকাটা আছে তো ওইগুলা কিনতে যাচ্ছি আর কি।
ও, মার্কেটে যাচ্ছিস? আচ্ছা ঠিক আছে, যা, তোমরা তাড়াতাড়ি ফিরে এসো, ঠিক আছে?
হ্যাঁ, কি ব্যাপার, তোমার বোন আসতেছে কেন এদিকে, তাও আবার কানতে কানতে?
ও তোমারে তো বলতে ভুলে গেছি, আপু আমাকে ফোন দিছিল, দুলাভাইয়ের সাথে একটু ঝগড়া হয়েছে তো দুই তিন দিন আমাদের বাসায় থাকবে।
শোনো, আমি তোমাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি, তোমার বোন যেন আমার এই বাড়িতে না ওঠে।
তোমার বিয়ের পর থেকে তোমার বাবা আমাদের বাড়িতে থাকতেছে, আমি কিছু বলিনি, কিন্তু এখন যদি তোমার বোন এসে আমাদের বাড়িতে থাকে আমি কিন্তু সেটা মেনে নেব না। তুমি তোমার বোনকে এই বাড়িতে ঢুকতে দেবে না, এখনই তোমার বোনকে তুমি বিদায় করে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না। আর বাবা, বিষয়টা আমি দেখতেছি। দাঁড়া আপু।
বোন, বোন রে, আমি তো তোরে ফোন দিয়া কইলাম যে আমার বাড়ির থেকে আমার জামাই বাইর করে দিছে, আমার তখন যাওয়ার কোনো জায়গা নাই তুই ছাড়া। আমার কয়টা দিনের লেগে থাকতে দে না রে বোন।
আপু তোমারে কিভাবে যে বলি আমি বুঝতেছি না। দেখো আমার শ্বশুর আর আমার হাজবেন্ড চায় না তুমি আমার বাড়িতে থাকো, আর ওরা বাড়তি গেঞ্জাম পছন্দ করে না।
বোন আমার কিছুটা দিনের লেগে থাকতে দে না, আমি তোর বাড়ি ছাড়া কই যাবো ক? তুই যখন আমার জামাই বাড়িতে গেছিলি আমি তোরে থাকতে দিছিলাম না, তোরে পিঠা বানায় খাওয়াইছি, ভালো মন্দ খাওয়াইছি, তোগুলো কত গর্ব করে কথা কইছি। এখন যদি তুই আমার এই বাড়িতে থাকতে না দেস, তোর বাড়িতে যদি দুইটা দিনের লেগে আমার আশ্রয় না দেস, আমি এখন কই যাবো?
শোনো আপু, এই বাড়িতে তোমার আমি রাখতে পারবো না। যদি রাখতে পারতাম তাহলে আমি তোমাকে অবশ্যই রাখতাম। এখন যেহেতু পারতেছি না, তোমার যেদিকে মন চায় তুমি সেদিকে চলে যাও।
তুই আমার নিজের মায়ের পেটের বোন এই কথাটা কেমনে কইতে পারলি? আমি তো তোর কাছে একটু আশা নিয়েই আইছিলাম, যার কেউ ফালাই দিল তুই আমার ফালাবি না। তোর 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 শ্বশুর বাড়িতে আমি অন্তত দুইটা দিন থাকতে পারবো, তুই আমার এমনি বাগাই দিস না বোন। এই ঢাকা শহরে তোরা ছাড়া আমার আর কেউ নাই।
দেখো আপু, তোমারে আমি আমার বাসায় নিয়ে আমার সংসারে আমি ঝামেলা করতে পারবো না। নিজের সংসারে তো ঝামেলা করে আইছো, এখন চাইতেছো আমার সংসারে ঝামেলা হোক। আমি আমার সংসারে কোনো ঝামেলা চাই না, বুঝছো তুমি?
আমি তোর সংসারে ঝামেলা করুম, এত বড় কথাটা তুই আমারে কইতে পারলি? আরে দুনিয়া, তোরে আমি ছোটবেলা থেকে কষ্ট করে লালন পালন করছি, কি না করছি তোর লেগে আমি, তুই কেমনে এত বড় কথাটা কইতে পারলি? তুই দেখ, তুই তুই চাইলে আমারে রাখতে পারবি, একটু দেখ না বোন।
শুনো, তোমার সাথে দাঁড়ায় কথা বলার সময় আমার নাই, তোমার যেদিকে দুই চোখ মন চায় সেদিকে চলে যাও, আমি গেলাম। আর আমার বাসার সামনে এসে ঘ্যান ঘ্যান কিন্তু করবে না, ঠিক আছে?
বোন।